দাও দাও দাও, হচ্ছে ও টাইমই নেই, এতক্ষণ কিছুই হয়নি।
হয়েছে
ভিডিও হচ্ছে। এই যে শহীদ মিনার, এই যে ষোলো ডিসেম্বর। এই তাকাও তাকাও, হাসি দাও। এই যে ভিউয়ার্স দেখেন কি সুন্দর গার্লস স্কুল, কল্যাণপুর গার্লস, খুব সুন্দর সিনারি।
শহীদ মিনারে।
এই যে ফুল, এই যে তার সিনারি, এই যে কি সুন্দর দেখেন, এই যে তার পরিবেশ, এই যে
আসো বাপি,
বাবা চিপস কিনে দিবা?
এই যে এই যে চুপ করো। এখন আমরা একটু ঘুরতে আসছি বিকালবেলা, এখন সূর্য অস্ত যেতে চলেছে। কি সুন্দর আবহাওয়া, কি সুন্দর পরিবেশ। এই যে এই যে ফুল, এই যে ফুল, এই যে কি সুন্দর ফুল, এই যে গাদা ভরে গেছে। আপনারা একটু দেখবেন, খুব ভালো লাগবে আপনাদের। এই যে এই যে এই যে এই যে এই যে
করে নে করি।
হুম, এই যে ওর বাবা আসছে, আমরা তিনজন বাবা মা সহ ঘুরতে আসছি।
ওই যে
লাইক করবেন আপনারা।
হুম
ছোট্ট শুভশ্রী, সপ্তর সপ্তর্ষি দাস শুভশ্রী, ও আপনাদের এই যে ছোট্ট বন্ধু।
ছোট্ট সপ্তর্ষি।
যে এখানে সুন্দর, এই যে হ্যাঁ হ্যাঁ, এখান থেকে এই যে আমরা একটু ঘুরে বেড়াচ্ছি। তাকাও তাকাও তাকাও, এই যে দুষ্টুমি করেই যাচ্ছে। এই যে এই যে তাকাও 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 তাকাও, এই যে দেখছি প্লিজ। এই যে কি সুন্দর সিনারি, এই যে ফুল, এই যে স্কুল ভবন, এই যে কলেজ ভবন, কল্যাণপুর গার্লসের কলেজ একাডেমি, কলেজ ভবন, একাডেমিক ভবন, এই যে কলেজ ভবন, এই যে মাঠ, এমন সুন্দর সিনারি, লোকজন বসে আছে।
ওই
প্লিজ, এই যে কি সুন্দর গেট,
আর ওইদিকে তাকাও।
এই যে তাকাও তাকাও তাকাও, এদিকে তাকাও, এই যে দুষ্টুমি করে যাচ্ছে। এই যে কি সুন্দর গোলাপ ফুল দেখেন, কি সুন্দর লাগছে, খুব ভালো সিনারি গুলো করছে, ফুল গাছে ভরে গেছে। দেখেন দেখেন আপনারা, এই যে কি সুন্দর খেলার মাঠ, এই যে বাচ্চারা খেলা খেলাধুলা করছে। এই যে এই যে এই যে তাকাও তাকাও, এখানে একটুখানি তাকাও,
আর পিঙ্ক কালার।
এই তাকাও বাপি,
এই যে দুষ্টুমি করে যাচ্ছে।
এই তাকাও।
হুম, হাত দেয় না, তুমি তাকাও, ফাইন ফুল, কি সুন্দর ফুল, তাকাও প্লিজ তাকাও।
ধরো, একটা ফুল ধরো।
এই যে
বলছে।
এই যে আপনাদের ছোট্ট সপ্তর্ষি, ওকে লাইক করবেন। ও ফুল দেখেই তুলতে ইচ্ছা করছে ওর, খুব ভালো লাগে ওর ফুল। Please please. হুম হুম, না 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 না। এই যে এই যে এখানকার একটা আম গাছ, এই যে এখানকার আম গাছ দেখতে পাচ্ছেন। এই যে কি সুন্দর, এটা পুরাতন ভবন, গার্লস স্কুলের পুরাতন ভবন, খুব সুন্দর। এই যে এই যে আলো, এখানে খেলার মাঠ। এই যে আম গাছ, এই যে এই যে স্কুল ভবন গার্লস স্কুলের, খুব সুন্দর পরিবেশ। এই যে ওই যে এই যে দুষ্টুমি করছে, যে খেলছে ও একটু। এই যে এই যে এই যে পেঁপে গাছ, এই যে পেঁপে গাছ, এই যে এই যে কি সুন্দর সিনারি। এই যে দুষ্টুমি হচ্ছে, তাকাও তাকাও। এই যে আরো ফুলের গাছ আছে, এই যে পুরাতন ভবন গার্লস স্কুলে।